মা হুয়ার রোহ মোহাম্মদ আমাদেরকে বলে সোনা রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকার নাইন জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বলেন হদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বলো হাইসা ইসলাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদানুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহর হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লামের নবতী জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারত ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বণ্ড নবী মিথ্যা নবী পড়ে নাউযু বিল্লাহ 15 দিন পরে আল্লাহ আয়াত নাযিল করলেন ওয়ালা তাকুলান্না ইন ইন্নী ফা'ইলু যালিকা গদা ইন লা আইয়া শা আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাল্লা কে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব হাবিবাহাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদম কে সেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে হে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ তুমি জ্বললে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহ আল্লাহু সুবহানাল্লাহ পড়েন সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহি ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম আলি ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা সালামকে বানিয়েছেন নাজিউল্লাহ নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না যায় ইউ মুনাজাত মুনাজাদ করে গোপনে কথা বলে কালিম এটা অবাক লাগে যে আল্লাহ চালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সৈদানা ইব্রাহিম আলহিসের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ বানিয়েছেন খালিল উল্লাহ তাহলে একজনকে পাওয়া গেল আরেক নবীকে পাওয়া গেল বা আরেক পাওয়া উল্লাহ উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেসাম শুনলেন আল্লাহর হাবিব সাহায্যাম মসজিদে নবীতে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফিউল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দ্য হায়ার স্ট্যাটাস দা হায়েস্ট পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিল উল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিল উল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে